আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি সকালের খাবারের থেকেই শুরু, নাস্তা থেকেই শুরু করলাম। সকালে তো যেহেতু আমি এক এক দিন এক একটা খাই, আগে তো ওটস খেতাম, তো এখন অনেক দিন হয়েছে ওটস খাওয়া হয় না। এখন ওইরকম করে আর খাবার দাবার কিছু মেনটেন করে খাচ্ছি না, তো আবার শুরু করতে হবে। আর কি মেনটেন করে খাবো বলেন, যে পরিমাণে শীত পড়ছে এখন ওটা সেটা করে খেতেও ঝামেলা হয়। তো মনে হলো যে ঘরে যেটা আছে এটাই এখন আগে খেয়ে আর কি শেষ করি, তারপরে ওটস তো খাওয়া যাবেই। তা আমি সকালে হচ্ছে এই একটা বার্গারের মতো নিচে এই পাউরুটি দিয়ে বানিয়ে নিলাম। তো এটা খেতে কিন্তু অনেক মজা, আর এই ফমাসটা দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এটা একটা বার্গারের ফমাস, তো এই ফমাসটা দিয়ে খেলে অনেক মজা লাগে আমার কাছে। তো আমি সবসময় ডিম দিয়ে এরকম করে খেয়ে ফেলি রাত্রে আর সকালে আমার খাবার এরকম আর কি হালকা পাতলা। তো আশা করি আপনাদের কাছেও দেখলে ভালো লাগবে, কারণ এরকম খাবার আমি মনে আমার কাছে মনে হয় এটা স্বাস্থ্যসম্মত। আর আপনাদের একটু উঠিয়ে দেখিয়ে দিলাম যে ফমাস এটা গলে গেছে। এগুলো হালকা একটু গরম পেলেই গলে যায়, সবসময়ের জন্য ফ্রিজে রাখি, এই জন্য আর কি সমস্যা হয় না। তাই মাঝখানে খাওয়ার সুবিধার জন্য কেটে নিলাম। আমার এই ভিডিওটা যারা এ পর্যন্ত দেখতে দেখতে চলে আসছেন তারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আমি জানি আপনারা মনে করে লাইক দেন আমার প্রিয় আপুরা, কারণ আমার ভিডিও তো বেশিরভাগ আপুরাই দেখেন, কোনো তো ভাইয়াদের কমেন্ট আমি ওরকম দেখি না, হয়তো বা দুই একটা এরকম হইতে পারে, জানি না। তো সবার প্রতি অনেক অনেক ভালোবাসা আর আপনাদের দোয়া দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটি। তো আজকে হচ্ছে আমি একটা দেশি মুরগি, যেটা বাংলাদেশে বলে যে দেশি মুরগি, আর এখানে আমি আমার সোজা ভাষায় আর কি এটা অনেক কাটতেও শক্ত, খেতেও শক্ত, কিন্তু খেতে মজা হয়, তো এই জন্য আমি এটাকে শক্ত মুরগি বলি। তো জানি না কে কি মুরগি বলে, তা আমার কাছে মনে হয় এটা শক্ত, এই জন্য আমি শক্ত মুরগি বলে ফেলি। এটা কাটতে চলে খেতে অনেক কষ্ট হয়। আর দোকান থেকে যদি বলতাম তো ওনারা কেটে দিত, কিন্তু এটা একদমই করা ছিল, ডিপ করা ছিল, এটা নর্মাল ছিল না, তো এই জন্য আর কেটেও আনতে পারিনি। তো আমার কাছে মনে হয় কি দোকান থেকে কেটে না আনে একটু কষ্ট হলেও বাসায় কেটে খেতে পারলে আর কি আমার কাছে ভালো লাগে, কারণ ওনারা এরকম করে কাটে আর কি দেখলে মেজাজ গরম হয়ে যায়। তো এই জন্য আর কি আমি চেষ্টা করি সবসময় মুরগিটা বাসায় কাটার জন্য, আর নিজের মতো করে আর কি যতটুকু সাইজ মনে চায় আর কি নিজের মতো করে কেটে নিতে পারি। আর দোকান থেকে কাটলে হয় বড় করবে, না হয় ছোট করবে, সুন্দর করে কেটে দেয় না। এই জন্য হচ্ছে বাসায় আমি কেটে নিলাম। আর এই মুরগিটা কাটতে আর খেতে যতটা কাটতে যতটা কষ্ট খেতে ততটাই আর কি মজা লাগে। বলে না, যেই জিনিসে কষ্ট বেশি ওই জিনিসে খাওয়ার স্বাদও বেশি, ওই রকম আর কি। তো এখন কষ্ট করে কেটে নিব, যেহেতু খেতে যেহেতু হবে। তো আজকে হচ্ছে এই মুরগিটা রান্না করে নেব। তো যতটুকু আমার সম্ভব হইলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যেহেতু আমি প্রতিদিন আপনাদের মাঝে ছোটোখাটো যতটুকু পারি যেমন পারি একটু ভিডিও শেয়ার করি, তো ওইরকম আর কি প্রতিদিনের মতো আর কি একটু শেয়ার করে দিলাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি যেভাবে মুরগি কাটি ওটাই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। অনেকের কাছে ভালো লাগতে পারে, আবার নাও লাগতে পারে, সেটা আমি জানি না। কারণ আমার প্রিয় আপুরা অনেক ভালো করে সুন্দর করে কাজকাম করে, রান্না বান্না করে, মুরগি কাটে, মাছ কাটে, সবই করতে পারে, সুন্দর করে করে, দেখতে ভালো লাগে। আমার কাছে আবার খাবারের ভিডিও, রান্নার ভিডিও এগুলো আমার কাছে খুব ভালো লাগে। তো আমি যার ভিডিও যখনই দেখি না কে আমি পুরোটাই দেখার চেষ্টা করি, সেটা যত মিনিটই হোক না কেন, যদি পাঁচ মিনিট হোক বা দশ মিনিট হোক বা বিশ মিনিট হোক, সেটা দেখলে পুরোটাই দেখি। যে একটু একটু দেখে আর কি, ওই যে দেখা যায় ভিডিও একটা সার্চি দেখতে দেখতে আর কি কখন যে শেষ হয়ে গেছে, মাঝে মধ্যে কমেন্টও করতে পারি না, তো এরকম আর কি হয়। তো অনেক ভিডিও দেখি, সারাদিন ভালো লাগে, খাবারের রান্না বান্নার ভিডিও এগুলি দেখতে আমার কাছে ভালো লাগে। তো কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে মনে হয় এগুলি দেখলে আর কি আমার কাছে মজা লাগে, এটা আর কি আমার কাছে ভালো লাগে, এই জন্য ভালো লাগার থেকে দেখি, ভালো লাগার থেকে ইউটিউবে আসা, এই রান্না বান্না দেখতে দেখতে কিন্তু ইউটিউবে চলে আসছি তারপরে আর কি। তো এখন নিজেও মাঝে মধ্যে রান্না বান্না করি, নিজের ভিডিও মাঝে মধ্যে দেখি যে কি রান্না করলাম, কেমন রান্না করলাম, ভিডিওতে কেমন উঠলো সেটাও দেখি। তো এখন এই মুরগিটা হচ্ছে আমি কেটে নিলাম, জানি না কতটুকু সুন্দর হয়েছে বা কি হয়েছে, তো যেভাবে পারছি আর কি কোনো রকম করে কেটে নিয়েছি। অতটা ভালো করে কাটতে পারিনি, তারপরে চেষ্টা করছি আর কি যতটুকু সম্ভব। তো সম্পূর্ণ গোস্ত হচ্ছে এতটুকু হয়েছে, আর এগুলি বেশি অত বেশি গোস্ত হয় না, শুধু হাড্ডি, রান্না করলে একদম একটু হয়ে যায়। তো আমি আবার একটা মুরগি এটা পুরোটাই রান্না করব, যেহেতু এটা হাড্ডি ছাড়া কিছু নেই, এই জন্য আর কি পুরোটাই রান্না করে নেব। আর এখানে আমি হচ্ছে যে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, আর এখন আদা রসুন দিয়ে দেব, আর বাকি ময় মশলা যেটা লাগে, যেটা প্রয়োজন আর কি, এটা আর কি দিয়ে দেবো একটু একটু করে। আমি যেই মশলা খাই ওটাই আর কি একটু একটু করে দিয়ে দেব, যেহেতু মশলাটা আমি একটু কম খাই। আমার কাছে কেন জানি বেশি মশলা আর কি খেতে পারি না, ভালো লাগে না। তো মনে হয় যে কম মশলায় রান্না করলে মাংস হোক বা মাছ হোক যেটাই হোক, ওটার যে একটা নিজস্ব স্বাদ আছে, ওই স্বাদটা আর কি পাওয়া যায়।
এজন্য আর কি এরকম করে আমি মশলা দেই। আর বেশি একদম অতিরিক্ত মশলা দিয়ে ফেললে আর কি তরকারি খাওয়া হয় না, অবশেষে ওই মশলা আর খাওয়া হয় না, ওটা ফালানোই যায়। তো আমি যতটুকু সম্ভব হয় যেমন খাই ওরকম করে কাঁচামরিচ দিয়ে হচ্ছে এটা রান্না করে নেব। আর সাথে যে টমেটো দিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন হচ্ছে যে আমি সম্পূর্ণ মুরগিটা রান্না করে নিচ্ছি। এর মশলার মধ্যে দিয়ে এটা ভালো করে পানি না দিয়ে যতটুক সম্ভব ভালো করে অল্প জালে একটু একটু করে আর কি কষিয়ে নেব। এটাতে আমি ওরকম করে পানিও দেব না আর ঝোলও ব্যবহার করব না, তাহলে মুরগির মুরগি রান্না করলে স্বাদটা ভালো পাওয়া যায়। আর বেশি ঝোল ঠোল দিয়ে রান্না করলে আর কি ওরকম মজা লাগে না, যেহেতু এটা ফ্রেশ ফ্রেশ তাজা তাজা মুরগি না। তো আমি একবার ফার্মে গিয়েছিলাম, তো সেখান থেকে মুরগি এনে রান্না করছিলাম, তখন হয়তো বা ইউটিউবে আমি ছিলাম না, তখন ওই মুরগিগুলো মজা ছিল। তো এখন যেহেতু শীতের দিন, এখন তো আর যাওয়া সম্ভব না, আনাও সম্ভব না। তো আপনাদের সাথে যদি ইউটিউবে পর্যন্ত থাকি ইনশাল্লাহ কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব যে ফ্রান্সে ফার্মগুলো দেখতে কেমন আর ওখানে কেমন মুরগি পাওয়া যায়, সেটাও একদিন শেয়ার করব। আর ফার্মের ফ্রেশ ফ্রেশ তাজা তাজা হাঁস মুরগি ডিম এগুলি খেতে, দুধ, ফার্মের দুধ ভালো লাগে। তো আমি এরকম করে একটু একটু করে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব, যাতে করে যে দেখেন অনেক পানি উঠছে। তো আমি কিন্তু পানি একটুকু দেইনি, তো এটা মাংস থেকেই উঠছে। তো সম্পূর্ণ ঝোলটা একদম শুকিয়ে তারপরে হচ্ছে আর পানি দেব না, ভুনা ভুনা করে রান্না করব। আমি ভাবছিলাম যে আমার ভিডিও পুরোটুকু আছে, এখন দেখি যে নাই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।